যুক্তরাজ্যে এখন নতুন একটি স্ক্যাম হলো গিফট কার্ড স্ক্যাম, যা দিন দিন বেড়েই চলেছে। দুই হাজার তেইশ সালের গিফট কার্ড জালিয়াতির ছয় হাজার দুইশো উনত্রিশটি ঘটনার রিপোর্ট করা হয়েছে। ওই বছর এই ধরনের জালিয়াতির কারণে মানুষ প্রায় তেরো দশমিক চার মিলিয়ন পাউন্ড হারিয়েছে। বিবিসি জানিয়েছে, এক নারী গিফট কার্ড ব্যবহার করে কেনাকাটা করতে গিয়ে দেখেন যে এটি আগেই ব্যবহার করা হয়েছে। স্ক্যামাররা ত্রিশ পাউন্ডের ওই গিফট কার্ডের অর্থ হাতিয়ে নিয়েছে। ভুক্তভোগী ওই নারী এখন অন্যদেরকে গিফট কার্ডের স্ক্যামের ব্যাপারে সতর্ক থাকতে পরামর্শ দিয়েছেন। জানা গেছে, ভুক্তভোগী নারী আঠাশ বছর বয়সী জ্যাক ইডেন নটিংহামশায়ারের টেস্কোর একটি আউটলেটে তার এক পারিবারিক বন্ধুর জন্য উপহার হিসেবে একটি অ্যামাজন কার্ডে ত্রিশ পাউন্ড রাখেন।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
কিন্তু যখন তারা এটি ব্যবহার করতে যান তখন গিফট কার্ডের কোডটি ইলিগ্যাল দেখায়। জ্যাক ইডেন ধারণা করছেন কার্ডের তথ্য স্ক্যাম করে হাতিয়ে নিয়ে এবং সেখানে থাকা অর্থ তুলে নেওয়া হয়েছে। ভয়ঙ্কর ব্যাপার হলো এই কার্ড এখনও টাকা এই কার্ডে এখনও টাকা লোড দেওয়া যাবে, তবে সেই অর্থ শুধুমাত্র স্ক্যামাররাই ব্যবহার করতে পারবে। এই ঘটনায় দুঃখ প্রকাশ করে টেস্কোর একজন মুখপাত্র বলছেন, এই কার্ডগুলো নষ্ট করা হয়েছে, এছাড়া ভুক্তভোগী নারীকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। এই ঘটনায় অ্যাকশন ফ্রড জানিয়েছে, এখন থেকে ক্রেতাদের অনলাইনে বা শপে গিয়ে গিফট কার্ড কেনার আগে সতর্ক থাকতে হবে এবং কার্ড ঠিক আছে কিনা পরীক্ষা করে দেখতে হবে। কনজিউমার রাইটস বিশেষজ্ঞ মার্টিন জেমস জানিয়েছেন, বর্তমানে অনেক বেশি মানুষ গিফট কার্ড জালিয়াতির শিকার হচ্ছে। এই ধরনের স্ক্যাম এড়াতে কার্ড ব্যবহারের আগে কার্ডে থাকা কোড লুকিয়ে রাখা উচিত। অনেক সময় এই কোড ফয়েল দিয়ে লুকানো থাকে। অনেক সময় স্ক্যামাররা শপে গিয়ে কার্ড চুরি করে সেখানে অ্যাক্সেস নেয়। এরপর কার্ড শপেই কার্ডগুলো শপেই রেখে দেয় রেখে দেয়। পরবর্তীতে যারাই কার্ড কিনুন না কেন পুরো অ্যাক্সেস থাকে স্ক্যামারদের হাতে। বিশেষজ্ঞরা জানান, গিফট কার্ড কেনার সাথে সাথে লগ ইন করতে হবে। এরপরই কার্ডটি অনলাইনে সক্রিয় আছে কিনা এবং আপনি অ্যাক্সেস পাচ্ছেন কিনা সেটা নিশ্চিত হতে হবে। এরপরেই যত দ্রুত সম্ভব কার্ডটি ব্যবহার করতে হবে। এদিকে গিফট কার্ড এবং ভাউচার অ্যাসোসিয়েশনের ম্যানেজার ডিরেক্টর হান্না সিমকো জানান, তারা আরও ভালো প্যাকেজিং, ট্রেনিং এবং টেকনোলজি এবং পর্যবেক্ষণের মাধ্যমে গিফট কার্ড স্ক্যাম প্রতিরোধে কাজ করে যাচ্ছেন। Asma Masum, Runner T V, London.